প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বর্ষার সিজনে আমাদের যে এই রাস্তাটা দেখতেছেন, এই যে মহাসড়ক এটাকে বলা হয়, এই জায়গা থেকে প্রাইমারি স্কুলে এবং হাই স্কুলের সামনের দিকে এবং ওদিক থেকে ওদিকে গাজীমাঝি মাধ্যমিক বিদ্যালয়, এদিকে হচ্ছে হাই স্কুল, আর এই জায়গায় হচ্ছে পাঙ্গাসিয়া আছে। তার মধ্যে আমাদের যে এই সড়কটা, এই জায়গা দেখা যাচ্ছে যে স্কুল কলেজ খোলা থাকা অবস্থায় এবং প্রাইমারি, বিশেষ করে প্রাইমারি বাচ্চারা আমাকে দেখতেছেন যে আমি কি পরিমাণ পানির ভিতরে আছি, ঠিক আছে। এই জায়গাতে স্বাভাবিকভাবে কোনো রাস্তা দিয়ে কোনো মানুষ এই বর্ষা সিজন অন্ততপক্ষে হেঁটে যেতে পারবে না। আর আমাদের ইউনিয়নের কথাটা যদি বলি, আমাদের পরপর তিনবার চেয়ারম্যান এবং আমাদের যে বাউফল থানার যদি কথা বলি, আমাদের বাউফল থানায় এই ছয়বারের মতো এমপি, পরপর ছয়বার এমপি। তার ভিতরে আমাদের এই এই যে রাস্তাটা, এটা অত্যন্ত জরুরি এবং তাদেরকে অনেকবার বলা হয়েছে, কিন্তু এই জায়গায় রাস্তাটা সে তারা করে দেয়নি। আপনারা যে জায়গা যে জায়গা থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি উপরস্থ কোনো কর্মকর্তা থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে আহ্বান থাকবে এবং অনুরোধ থাকবে যে আমাদের এই সড়কটা যেন করে দেওয়া হয়। আমাদের এই যে পার্শ্ববর্তী দেখতেছেন এই যে একটা মসজিদ, এই মসজিদে মুসলিমরা নামাজ পড়তে আসতে পারে না এবং যে নামাজ পড়তে আসবে তার জন্য বিভিন্ন পথ পাড়ি দিতে হয়। তার ভিতরে একটা হচ্ছে যে এই পানিগুলো, পানির কারণে নামাজ পড়তে আসতে পারে না এবং আসা যাওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, যে কোনো এই আপনি বলেন যে হাই স্কুলে বলেন, হাই স্কুলে ওই জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান আছে এবং একটা বাজার আছে, পাঙ্গাসিয়া বাজার আছে, সেই জায়গা বিশেষ করে এই সড়কটা দিয়ে মানুষ চলাচল করে, দিনে অনেক মানুষ চলাচল করে। এই জন্য বলবো যে আমাদের এই যে এই সড়কটা, এটা একান্তই জরুরি এবং একান্ত প্রয়োজন। যে যে জায়গা থেকে দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের যে সড়কগুলো আছে, আমি বলবো যে সবাইকে এই ধরনের সড়কগুলো যেন অতি দ্রুত পাকা করে দেওয়া হয়।